আলাইকুম, আমি ডাক্তার রায়হান উদ্দিন, মূলত চর্ম যৌন রোগে প্র্যাকটিস করে থাকি ঢাকা এবং কুমিল্লায়। আজকের এই দিনটা আসলে আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি আসলে বের হওয়ারই সময় পাই না। আজকে যেহেতু পেয়েছি মিস করিনি, এবং শুধুমাত্র আপনাদের টানে, ভালোবাসার টানে এখানে আসা। তো কিছুক্ষণ আগেই স্যার যে কথাগুলো বলছিলেন অত্যন্ত চমৎকারভাবে তিনি উপস্থাপন করে গিয়েছেন। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য স্যারের এই দিক নির্দেশনামূলক যে উপদেশগুলো, সেগুলো যদি আপনারা মাথায় নিয়ে কাজ করেন, আমার বিশ্বাস আপনারা সকলেই কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আজকে যেহেতু আমার এখানে পরিচয়টা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, তার পরবর্তীতে হচ্ছে আমি একজন ডাক্তার। আজকে আমি কিছু বিষয় নিয়ে দুটি ভাবে কথা বলবো। একটি হচ্ছে যে একজন কন্টেন্ট ক্রিয়েটর আপনি কিভাবে সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন। আমি জানি না আমি আসলে কতটুকু সফল, কিন্তু আমি মনে করি আলহামদুলিল্লাহ আমি এই পর্যায়ে এসে আমি সফল, কারণ আমি কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেছিলাম গত পাঁচ বছর আগে। যে পাঁচ বছর আগে যারা আসলে এখন হাইলাইট হাইলাইটের মধ্যে আছে তারা কিন্তু অনেকে হয়তো ছিলেন না। অর্থাৎ আমি কাকে ফলো করব সেটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু মজার বিষয় হচ্ছে আজকে আপনারা যারা আমার সামনে আছেন তারা অনেকেই আসলে ফলো করার লোক খুঁজে পাচ্ছেন, কিন্তু আমরা যখন শুরু করেছিলাম গত পাঁচ বছর আগে, তখন আসলে আমরা কাকে ফলো করব সেটার জন্য এই দিশেহারা ছিলাম। তখন নিজেরা নিজেদের মতো করেই আসলে ভিডিও বানানো শুরু করে দিই, এবং প্রথমেই ফেসবুক, ফেসবুক গ্রুপ, এবং পরবর্তীতে বুঝতে পারি যে আসলে ফেসবুক থেকে বড় একটা মাধ্যম হচ্ছে ইউটিউব, এবং এই ইউটিউবে আমরা পদচারণা শুরু করি, যারা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আসলে ইউটিউবে যে আমি সিলভার প্লে পাবো সেটা আসলে কখনোই চিন্তাই করিনি। কিন্তু মজার বিষয় হচ্ছে আমি গত দুই বছর আগেই আমি ইউটিউব সিলভার প্লে বাটনটা পেয়েছিলাম। আসলে আপনি কি করতে চাচ্ছেন, এখন আপনি, আমি যেহেতু ডাক্তার স্বাস্থ্য বিষয়ে কথা বলবো, স্যার যেহেতু ইংলিশের টিচার, স্যার ইংলিশের ইংলিশ বিষয়ে কথা বলেছে। এখন টিপু চৌধুরী সে তার বিভিন্ন ধরনের ভিডিওগুলোর মধ্যে আপনারা ফলো করে থাকেন, তার ভিডিওর ভাঁজটা একটু ভিন্ন। তো আমি যেহেতু ডাক্তার হিসাবে শুরু করেছিলাম, তো আমার মনে হয়েছে স্বাস্থ্য বিষয় দিয়ে আমি মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারবো, এবং এই স্বাস্থ্য বিষয় নিয়েই আমি মূলত কাজ করা শুরু করি। প্রথম আমি আমার সফলতার গল্পগুলো মানুষকে দেওয়া শুরু করি। বাংলাদেশের মানুষ আসলে বেশি কথা শুনতে চায় না, তারা শুধু সফলতা দেখতে চায়। আপনি যখন সফল হবেন সবাই আপনার পেছনে ছুটবে ছুটবে, কিন্তু আপনি সফল হওয়ার আগ পর্যন্ত স্ট্রাগলটা কেউ আপনাকে দেখতে চাবে না। সেজন্যই সেই ধারণা থেকে আমি শুরু করেছি যে আমার রুগীরা যারা সফল হয়েছে তাদেরকে সফলতার রুগীগুলোকে আমি সামনে নিয়ে আসা শুরু করি। যখন সফলতার রুগীগুলোকে আমি সামনে নিয়ে আসলাম, তখনই মানুষজন আসলে আমার ভিডিওগুলো দেখা শুরু করলো যে ডাক্তার তো সফল। কিন্তু এই সফলতার পেছনের কাহিনীগুলো একটু ভিন্ন, কারণ হচ্ছে একটা রোগীকে সফলতার সামনে নিয়ে আসতে হলে তার পেছনে অনেক সময় দিতে হয় আমার, এবং তাকে অতটুকু পর্যায়ে স্যাটিসফ্যাকশন লেভেল তৈরি করে তাকে ক্যামেরার সামনে আনতে হয়। তো সবাই আসলে আবার ক্যামেরার সামনেও আসতে চায় না। যেহেতু আমি চর্ম যৌন বিষয়ে কাজ করি, যৌন স্বাস্থ্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তো সেই বিষয়টাকে আমরা খুব সহজভাবে মানুষের সামনে উপস্থাপন করি। যেই যৌন বিষয়টা মানুষের মধ্যে একটা মনে হতো যে এটা খুব টং দোকানে, চায়ের দোকানের বিষয়, কিন্তু এখন আর টং দোকান বা চায়ের দোকানের বিষয় কিন্তু এটা নয়। এখন এই যৌন স্বাস্থ্য আপনার প্রত্যেকটা মানুষ এত গুরুত্ব দিচ্ছে যে যৌন স্বাস্থ্যের কারণে আপনার সংসার ভেঙে যাচ্ছে, যে যৌন স্বাস্থ্যের কারণে আপনার দাম্পত্য কলহ সৃষ্টি হচ্ছে। সাবলীলভাবে মানুষের সামনে আমি উপস্থাপন করা শুরু করলাম যে যৌন বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে, সেটা আমার জন্য অত্যন্ত গর্বের বিষয়। এবং তাদের সাথে যখন আমি শেয়ার করি যে আপনারা কেন আসলেন, ঘুরতে আসলেন বাংলাদেশে, বেড়াতে আসলেন না, তারা শুধুমাত্র আমাকে দেখানোর জন্য এসেছে। আমি খুব অবাক হই যে আমাকে দেখানোর জন্য আপনারা ইন্ডিয়া থেকে আসছেন। এবং তারা হোটেল ঠিক করে পূর্বে আসার আগে আমরা যেভাবে ইন্ডিয়া যাওয়ার আগে আমরা যেভাবে হোটেল ঠিক করে যাই বা কিভাবে যাব সব কিছু আসলে আমরা ম্যাপ করে যাই, তারাও এই ধরনের ম্যাপ করে কিন্তু আমার বাংলাদেশে আসছে। ঢাকা শহরে আমি যত ঢাকায় বসি, ঢাকায় আসার পূর্বে ওরা হোটেল ঠিক করে আসে। এবং মজার আরেকটা মজার বিষয় হচ্ছে একজন রুগী আরো চার পাঁচজন বন্ধু বান্ধব নিয়ে কিন্তু আমার এখানে আসছে। এবং আমার ভিডিওগুলোর মধ্যে আমি এই বিষয়টা রিয়েলিস্টিক অর্থাৎ বাস্তবতা তুলে ধরার জন্য আমি পাসপোর্টের ছবি দেখাই মানুষকে, ইন্ডিয়ান রোগীদের সাথে কথা বলি, সেটা আলহামদুলিল্লাহ খুবই গর্বের বিষয়। এবং এই যে দেখেন আপনি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমার পরিচিতিটা ইন্ডিয়ার মধ্যে ছড়িয়ে গিয়েছে এবং ইন্ডিয়ার রোগীরা আমাকে প্রতিদিনই মেসেজ করে এবং বলে যে স্যার আপনার কাছে আসতে চাই, এবং যারা গিয়েছে তারা ফলো আপ মেনটেন করছে। আমি খুব অবাক হই যে ফলো আপ মেনটেন করছেন আপনারা, মানে মাসে মাসে আমার কাছে আসছে, প্রতি মাসে একবার করে ওরা বাংলাদেশে আসছে শুধু আমাকে দেখানোর জন্য, এবং ওরা ভালো আছে। এবং ইন্ডিয়ান রোগীর ফলো আপ ভিডিও আমরা করেছি অনেকগুলোই। তো এই যে বিষয়টা দেখেন, আলহামদুলিল্লাহ এই চিকিৎসা ব্যবস্থাটাকে আমরা বাংলাদেশের গণ্ডির মধ্যে না রেখে বাহির থেকে আমরা যখন বাংলাদেশে রুগী নিয়ে আসছি, সেটাও আসলে শুধুমাত্র সম্ভব হয়েছে আমার এই সফলতার গল্পগুলোর মাধ্যমে এবং এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, না হয় কিন্তু কেউ আমাকে চিনত না। এখন যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন আপনারা, কিন্তু এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু মোটিভেশন করা, যে আপনারাও আসলে চাইলেই পারেন যে আপনারা কিভাবে নিজেকে প্রেজেন্ট করবেন।
বিষয়টা হচ্ছে আপনি সহজভাবে সাবলীলভাবে উপস্থাপন করেন মানুষের কাছে, তাহলে আপনার গ্রহণযোগ্যতা দিন দিন বাড়বেই।